আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে ফজরের নামাজ পড়তে হয়। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, ফজরের নামাজ কয় রাকাত পড়বেন, ফজরের নামাজ পড়ার সম্পূর্ণ নিয়মকানুন আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, ফজরের নামাজ মোট ৪ রাকাত, ২ রাকাত সুন্নত, ২ রাকাত ফরজ। ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আগে পড়তে হয়, তারপর ফজরের ২ রাকাত ফরজ নামাজ পড়তে হয়। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, আজ আমি আপনাদেরকে প্রথম বলে দিব ফজরের ২ রাকাত সুন্নত নামাজ পড়ার নিয়ম। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, ফজরের ২ রাকাত সুন্নত নামাজ পড়তে হলে সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। নিয়তটি আপনারা আরবিতে এইভাবে করবেন: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এটি হচ্ছে ফজরের ২ রাকাত সুন্নত নামাজ পড়ার নিয়ত। যারা আরবিতে নিয়ত করতে পারেন না বা জানেন না, তারা বাংলাতে এইভাবে নিয়ত করবেন: আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ফজরের ২ রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এটা বললে আপনার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, নিয়ত করার পরে মহিলারা বুকের উপরে হাত বাঁধবেন, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে প্রথমে সানা পড়ে নেবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি পড়া শেষ হলে আপনি সূরা ফাতিহা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সূরা ফাতিহা পড়া শেষ হলে একটি সূরা মিলাবেন। আপনি যেখান থেকে পারেন ওইখান থেকে মিলাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل فأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সূরাটি মিলানো শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। যাওয়ার পরে রুকুর তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুর তাসবিহ তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলা শেষ হলে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে এই তাসবিহটি পড়বেন, রব্বানা লাকাল হামদ। এটি বলা শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। যাওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলবেন। বলা শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে এই দোয়াটি পড়বেন, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। এইভাবে তিনবার বলবেন। বলা শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা দিবেন। দ্বিতীয় সেজদা দেওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ পড়া শেষ হলে আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাত পড়ার জন্য। দাঁড়ানোর পরে প্রথম রাকাতের মতো এই রাকাতে আপনাকে সানা পড়তে হবে না এবং কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে না। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, প্রথম রাকাতের মতো এই রাকাতে একটি সূরা মিলাবেন। আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সূরাটি মিলানো শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। যাওয়ার পরে রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুর তাসবিহ তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলার পরে আপনারা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আপনি এই তাসবিহটি পড়বেন, রব্বানা লাকাল হামদ। এটি বলা শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। যাওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এইভাবে সেজদার তাসবিহ তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলবেন। বলা শেষ হলে আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে এই দোয়াটি পড়বেন, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। এইভাবে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলবেন। বলার পরে আপনারা আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা দিবেন। দেওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার বলা শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে প্রথমে তাশাহুদ পড়ে নেবেন। তাশাহুদ আতাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এই দোয়াগুলো পড়া শেষ হলে আপনারা প্রথমে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপর বাম দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এই হলো ফজরের দুরাকাত সুন্নত নামাজ পড়ার সম্পূর্ণ নিয়ম। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এখন আপনাদেরকে আমি শিখাবো কিভাবে ফজরের দুরাকাত ফরজ নামাজ পড়তে হয়। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, শুরুতে বলে দিয়েছিলাম ফজরের নামাজ মোট 4 রাকাত, দুরাকাত সুন্নত, দুরাকাত ফরজ। আমি তো আপনাদেরকে দুরাকাত সুন্নত নামাজ কীভাবে পড়তে হয় সম্পূর্ণ নিয়ম বলে দিয়েছি। এখন আপনাদেরকে আমি বলবো ফজরের দুরাকাত ফরজ নামাজ কীভাবে পড়তে হয় সম্পূর্ণ নিয়মকানুন আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, ফজরের দুরাকাত ফরজ নামাজ পড়তে হলে সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। নিয়তটি আরবিতে এইভাবে করবেন: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।
এটা হচ্ছে ফজরের দুরাকাত ফরজ নামাজ পড়ার আরবি নিয়ত। যারা আরবিতে নিয়ত করতে পারেন না বা জানেন না, তারা বাংলাতে এইভাবে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ফজরের দুরাকাত ফরজ নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এটা বললে আপনার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, নিয়তটি করার পরে আপনারা বুকের ওপরে হাত বাঁধবেন, আর পুরুষরা বাঁধবেন নাভির নিচে। হাত বাঁধার পরে প্রথমে সানা পড়ে নেবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সানাটি পড়া শেষ হলে আপনার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সূরা ফাতিহা পড়ার পরে আপনার মনে মনে আমিন বলে নেবেন। আমিন। আমিন বলা শেষ হলে আপনারা একটি সূরা মিলাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সূরাটি পড়া শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। যাওয়ার পরে রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকুর তাসবিহ পড়া শেষ হলে আপনারা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে এই তাসবিহটি পড়বেন, রব্বানা লাকাল হামদ। এটি পড়া শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। যাওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ ৩ বার অথবা ৫ বার অথবা ৭ বার বলবেন। বলার পরে আপনারা আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে এই দোয়াটি পড়বেন, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। এটি পড়ার পরে আপনারা আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা দিবেন। দেওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ ৩ বার অথবা ৫ বার অথবা ৭ বার বলবেন। বলার পরে আপনারা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাত পড়ার জন্য। দাঁড়ানোর পরে আপনারা প্রথম রাকাতের মতো এই রাকাতে সানা পড়তে হবে না এবং কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে না। আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সূরাটি মিলানো শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। যাওয়ার পরে রুকুর তাসবিহ পড়ে নেবেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুর তাসবিহ পড়া শেষ হলে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে এই তাসবিহটি পড়বেন, রব্বানা লাকাল হামদ। এটি বলা শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। যাওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সেজদার তাসবিহ তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলা শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে এই দোয়াটি পড়বেন, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। এই দোয়াটি পড়ার পরে আপনারা আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা দিবেন। দ্বিতীয় সেজদা দেওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলা শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে আপনারা প্রথমে তাশাহুদ পড়ে নেবেন। তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, দোয়াটি পড়া শেষ হলে আপনারা প্রথমে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপরে বাম দিকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এটি হচ্ছে ফজরের দুরাকাত ফরজ নামাজ পড়ার সম্পূর্ণ নিয়ম কানুন। প্রিয় দর্শক, ফজরের সম্পূর্ণ নামাজ কীভাবে পড়তে হয় আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত বলে দিয়েছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে আপনারা নামাজটি পড়বেন। নামাজটি পড়া শেষ হলে আপনারা কিছু তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহ 33 বার পড়বেন, আলহামদুলিল্লাহ 33 বার পড়বেন, আল্লাহু আকবার 33 বার পড়বেন। পড়ার পরে আপনারা দুরূদ শরীফ পড়বেন। তারপরে আপনারা চালকুল পড়তে পারেন। আপনারা প্রত্যেক দিন সকালবেলা ফজর নামাজ পড়ার পরে আপনারা চালকুল পড়তে পারেন, যেমন সূরা ফাতিহা পড়বেন, সূরা কাফিরুন পড়বেন, সূরা ইখলাস পড়বেন, সূরা ফালাক পড়বেন, সূরা নাস পড়বেন। পড়ার পরে আপনারা দুই হাতের ভিতরে ফু দিয়ে পুরা শরীরের ভিতরে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ দুনিয়ার যত ভালা মুসিবত থেকে আপনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি আল্লাহুম্মা আজিরনি মিনান নার এটি পড়তে পারেন 7 বার। এটি পড়লে আপনি যদি ওই দিন মারা যান, আপনি সাথে সাথে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। তারপরে পড়তে পারেন সূরা হাশরের শেষ 3 আয়াত, যেমন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এটি পড়তে পারে। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এটি পড়লে আপনাদের ফজিলত কি হবে? আপনি যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে সূরা হাশরের শেষ 3 আয়াত পড়েন, ওই দিন আপনার জন্য 70,000 ফেরেশতা আপনার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবেন। আপনি যদি সন্ধ্যার পর পড়েন, ওই দিন সারা রাত্র ফেরেশতা আপনার 70,000 ফেরেশতা আপনার মাগফিরাতের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, তারপরে এই দোয়াটি পড়তে পারেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটি পড়লে লাভ কি হবে? ওই দিন আপনার যত বিপদ আপদ আসবে, ওই বিপদগুলো আল্লাহর রহমতে দূর হয়ে যাবে। তারপর আরেকটি দোয়া আছে, যেমন আয়াতুল কুরসি পড়তে পারেন। আয়াতুল কুরসি পড়ে পুরা শরীরে ফু দিলে আপনার শরীর বন্ধ থাকবে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।